হাই বন্ধুরা, আমি Priya. আজ করে দেখাবো মুসুরির ডাল দিয়ে কারকলের পুর ভাজা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি কারকলটা নিয়ে নিয়েছি। প্রথমে সামান্য মাথাটা একটু কেটে দেব দু সাইড দিয়ে, করে নেব দু ভাগ। সবগুলোকে এভাবেই দু ভাগ করে নিতে হবে। এবার একটা চামচের সাহায্যে কারকলের পুরগুলো আমি বের করে দেব। এখানে তোমরা কারকলটাকে সিদ্ধ করেও নিতে পারো, কিন্তু কচি কারকল থাকলে চামচের সাহায্যে বের করে নিয়ে একটা বাটি আকারে করে নেবে। আমি দেখো সম্পূর্ণ বাটি আকারে করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দিয়ে ভালো করে মেখে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব, তাহলে ভালো নরম হয়ে যাবে আর কারকলের ভেতরে নুনটা ঢুকে যাবে। একটা মিক্সির জারে যে কারকলের পুরগুলো ছিল সেগুলো নিয়েছি, দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা আর কয়েকটা নারকেলের টুকরো দিয়ে একটা পেস্ট করব, কিন্তু জল ছাড়া পেস্ট করব। এবার আমি দিয়ে দেব মুসুরির ডাল। মুসুরির ডালটা আগেই আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আবার পেস্ট করে নিচ্ছি। এটাই যেন একদম জল না থাকে, একটু শুকনো শুকনো হলে, আঠালো ভাব হলেই এই পুরটা দিতে সুবিধা হবে। এবার একটু দিয়ে দিলাম নুন, মিষ্টি, সামান্য একটু ধনের গুঁড়ো, হলুদ, সামান্য একটু কালো জিরে, আদা বাটা, সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার যে নুন মাখানো কারকলগুলো ছিল তার ভেতরে পুরগুলো আমি ভরে দেব। খুব সহজেই এইটা হয়ে যায় দেখো। এবার আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। যে সাইডটা আমাদের পুরোটা ভরেছি সেই সাইডটাই তেলের উপরে দিয়ে দেব। এই রেসিপিটা বা এই ভাজাটা করতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার ঢাকা দিয়ে গ্যাস আস্তে দিয়ে সাত থেকে আট মিনিট রেখে দেব। আমার সাত আট মিনিট হয়ে গেছে, খুলে দিয়ে আবার উল্টো পিঠও ভেজে নেব সেমভাবে। এটা কিন্তু গ্যাসটা একদমই আস্তে করেই ভাজতে হবে, তাহলে যে পুরগুলো সেগুলো ভেতরটা, ডালের ভেতরটা সিদ্ধ হবে এবং চারপাশও ভালো সিদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, একটু উল্টে পাল্টে বারবার এটাকে ভাজবো যেন একদমই কাঁচাটা না থাকে। আমি আগেই বললাম এই রেসিপিতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে লাগে অসাধারণ। আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
প্রায় এটা ভাজতে পনেরো থেকে ষোলো মিনিট লেগে যায়। আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো না ডালের পাতে বলো বা স্ন্যাক্স হিসাবেও সুন্দর খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করো, আমাকে জানাবে কেমন হয়েছে।